আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম চর কুকরি-মুকরি। তো অনেকদিন ধরে প্ল্যান ছিল যে চর কুকরি-মুকরি যাব, তো সেই প্ল্যান আজকে ইনশাল্লাহ পূরণ হলো। তো চর কুকরি-মুকরি যে আমরা কাঁকড়া থেকে শুরু করে আপনার খিচুড়ি রান্না করে খাইলাম, কি কি করলাম সবকিছু ইনশাল্লাহ দেখতে পারবেন। তো শুরুতে আমরা বাজার করে নিয়ে গেলাম, আর আমরা যাতে সবাই বোটে করে যাইতেছিল, কিন্তু আমরা দুজন গিয়েছিলাম উপরে, কারণ আমাদের বাজার করা হয় না তার আগের দিন রাতে। তো আমরা উপরে আমরা গাড়ি দিয়ে গেছিলাম, আপনার বাইক নিয়ে উপরে চলে গেছি, তারপরে তাদের সাথে বাজার করে একসাথে হলাম। তো পথে যাইতে যেতে দেখলাম যে একজন শিকারী আপনার কাঁকড়া শিকার করতেছে। তো ওই জায়গায় তাকে ডাক দিয়ে আনলাম। এত বন জঙ্গলের ভিতরে সে, এত পানির ভিতরে সে কাঁকড়া শিকার করে। তো তার কাছে আমরা কাঁকড়া দেখে নয়শো টাকার কাঁকড়া কিনলাম, মোটামুটি পাঁচ কেজি। তো আমাদের মেইন টার্গেট, আমাদের মেয়ে যাওয়ার ইচ্ছে হচ্ছে আপনার চর কুকরি-মুকরি। তো আমরা বিশেষ করে যারা এই জায়গায় আজকে যাইতেছি সবাই নতুন, কেউই আর কি চর কুকরি-মুকরি কখনো যাওয়া হয় নাই। সেজন্য আমাদের এক সিনিয়র ভাই আছে, সেও আমাদের সাথে গেছে, কিন্তু যে আমাদের মাঝি সে মোটামুটি চিনে, পুরোপুরি চিনে না। তো সেই জন্য আমরা আমাদের রাস্তা হারিয়ে গেছি, অর্থাৎ রাস্তা বললে ভুল হবে, এটা নদী দিয়ে গেছি, যাতে নদীর পথ আউলে গেছি। তো আমরা যাব যেই জায়গায়, আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে অন্য জায়গায়। তো আমরা যাদেরকে জিজ্ঞেস করছি তারা বলছে এই পথ, কিন্তু যাওয়ার পর এই জায়গা দিয়ে একটা ব্রিজ আছে, ব্রিজের নিচে আমাদের নৌকা আটকে পড়ছে, আমরা যাইতে পারিনি। তো এই যে বোট দেখতেছেন এগুলা সাগর থেকে আসছে। আর চর কুকরি-মুকরি এমন একটা জায়গা, তারপরে আর কোনো কিছুই নাই, সবই সাগর আর সাগর। আপনার পর এই যে আমরা যেই জায়গায় গেছি ওই জায়গার পরে আর কোনো আপনার বাড়ি ঘর কোনো জঙ্গল কিছু নাই। তো অবশেষে ফাইনালি ইনশাল্লাহ আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। আমাদের চর কুকরি-মুকরি আসার পর আরেকটা ভেজাল, এই জায়গায় আমরা আমাদের চরের উপরে আমাদের ট্রলারটা উঠে দেওয়া হয়েছে। তো ওই জায়গা থেকে আমরা নামতে পারছি মাশাআল্লাহ খুব সহি সালামতে। তারপরে আমরা আমাদের এই জায়গায় নামার পর আমাদের যে টুকটাক কার্যক্রম আছে, আমরা নিজেরাই যাতে আপনার খিচুড়ি রান্না করে নিজেরাই পাক করে খাবো। তো এই ক্ষেত্রে আমাদের বাবুর্চি আনা হয়নি, তো নিজেরাই রান্না করে রান্না করা শুরু করে দিছি। তো এই জায়গায় বিশেষ করে আমাদের এলাকার কিছু ছোট ভাই ব্রাদার আর সিনিয়র ভাই আছে একজন, আর বিশেষ করে সবাই আপনার মাদ্রাসার হাফেজ, কেউ পড়তেছে আবার কেউ চাকরি বাকরি করতেছে। তো তারা সবাই ঈদে বাড়িতে আসছে। তো আসার পর বললো ভাই চলেন আমরা চর কুকরি-মুকরি ঘুরে আসি। সেই সুবাদে ইনশাল্লাহ আমাদের চর কুকরি-মুকরি আসে। তো মাশাআল্লাহ আমাদের কার্যক্রম মোটামুটি শুরু হয়েছে। তার আগে আমরা জোহরের নামাজটা একসাথে আপনার বিজাপুরেই পড়ে নিছি, সবাই হাফেজ আর এই জায়গার এই একজনে আপনার নামাজ পড়াইছে। তো আমরা যেই কাঁকড়াগুলো পাইছি ওই কাঁকড়াগুলো এখন দেখতে পাইতেছেন, এগুলো আমাদের রান্না হয়েছে। তো আমরা মাঝখান দিয়ে বল খেলছিলাম, এখন আমাদের প্রচণ্ড খিদে লাগছে আর আমাদের খিচুড়িও রান্না করা হয়েছে। তো মাশাআল্লাহ আমরা খুব মজা করে খাবারগুলো খাইতেছি, খুবই ভালো লাগছিল, সারাটা দিন খুবই এনজয় করছি। আর আমরা তারপরে আসছি নারিকেল বাগান, এটা হচ্ছে চর কুকরি-মুকরি পাশেই একটা, এটা বলে নারিকেল বাগান। তো এই জায়গায় আমরা দেখতে আইছি। আর দেখুন এই জায়গায় কত পর্যটক আসে, একেবারে নিরিবিলি, সামনে সাগর, তারপরে জঙ্গল। মানে কেউ যদি মন খারাপ থাকে, কেউ যদি ডিপ্রেশনে থাকে, কোনো সমস্যা যদি থাকে সে অবশ্যই এই জায়গায় আইসা আপনার রিল্যাক্সে শান্তি মতন সময় কাটাইতে পারেন, কোনো জয় ঝামেলা এই জায়গায় নাই। তো আমি এবার নতুন যাওয়া হয়েছে, আমি আর আগে কখনো যাওয়া হয় নাই। তো মাশাআল্লাহ জায়গাটা খুবই ভালো লাগছে, আর এত পরিমাণ মানে এনজয়েবল জায়গা, এত সুন্দর করছে ভিতরের জায়গাগুলো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে সময়টা। তো আপনারা যদি কেউ এই জায়গায় যাইতে চান, খুবই নিরিবিলি এই জায়গা থেকে বাংলাদেশের সব জেলা থেকে সব বিভাগ থেকে এই জায়গায় মানুষ ঘুরতে আসে, কোনো সমস্যা হয় নাই আর ইনশাআল্লাহ হবেও না। আর আমাদের বাড়ি থেকে এইটা খুবই কাছে, আমার কখনোই যাওয়া হয় নাই, ইনশাআল্লাহ এইবার আমরা যাইয়া ঘুরে আসলাম। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমরা এরকম যাতে টুকটাক আরও ঘোরাফেরা করতে পারি সেই তৌফিক আল্লাহ দেয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।